আজকে ঘুম থেকে উঠেই কিন্তু আর শান্তি পেলাম না। ঘরের কাজ, বাসি কাজ শেষ করতে করতে এত সকাল সকাল জল এসে গেছে। তো বাকেটটা বার করে তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তোমাদের দাদাভাই ঘরে ছিল, ওকে বললাম একটু জল আনাতে আমাকে হেল্প করার জন্য। তো ও এনে এনে দিয়েছে, আমি ঢেলে ঢেলে নিয়েছি। তো বাকেটটা পুরো ভর্তি করে নিয়েছি জল দিয়ে। তারপরে চা বানালাম, চা খেলাম, তোমাদের দাদাভাইকেও দিলাম, আমিও খেলাম। আর এদিকে কালকে তো দেখেছো রান্নাঘরের অর্ধেকটা কাজ আমি শেষ করেই রেখেছি, আর রয়ে গিয়েছে আমার রেকটা। আর রেকের ভিতরে এতটা মাকড়ের জাল হয়েছে, মানে বাসনে উসনে কিন্তু একেবারে মাকড়ের জালে ভরে যায়। তো আমি এগুলো কিন্তু কয়েকদিন পরে পরেই মুছি। তো সব বাসনগুলো রেক থেকে নামিয়ে রেকটাকে ভালোভাবে একটু বালতির মধ্যে একটু জল দিয়ে আর সার্ফ নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ভাবলাম মুছে নিই। তো এদিকে উপরটা ঝেড়ে টেরে মুছে, তারপরে একটা কাপড় ছিল ওটাকেও পেতে দিয়েছি। আর পরে মানে পুরোটা মুছে আর এক টুকরো নিচে কিন্তু কাপড় দেব। তো আগে ভালোভাবে মুছে নিই, তারপরে কিন্তু কাপড়টা দেব। আর আরেকটা কথা কি জানো তোমরা, আমি যেন এই ভয়েস সাউন্ডটা দিচ্ছি, কিন্তু আমাদের বাড়ির যে অন্য লোকরা রয়েছে তাদের কিন্তু কথাবার্তা উঠে যায়। আমার ঘরের মধ্যেই আমি ভয়েস সাউন্ডটা দিতে তাদের কথাবার্তাগুলো উঠে যায়। ওরা অত জোরে জোরে কথা বলে, কি বলবো তোমাদেরকে। তো যখন টাইম পাই তখন ভয়েস সাউন্ডটা দিই। আর এদিকে দেখো রেকটা মুছে কাপড়টা পেতে বাসন আবার সব মুছে ঠিক করে নিয়েছি। আর সকালে আরও কত ছিল ধোয়া বাসন, ওগুলো এনে রেখে দিয়েছি। আর এইদিকে বেরিয়ে গিয়েছি ঠাকুরের বাসন নিয়ে। আজ বৃহস্পতিবার, তো ঠাকুরের অনেকগুলো বাসন ধুতে হবে। তো কয়েকদিন ধরে ভাবছি এই যে নারকেলের চুলা আছে না, যে এগুলোকে কাটবো, কেটে শুকানো দেবো, ধুয়ে চুলা দিয়ে কিন্তু ধুনাবাতিটা দেখানো অনেকই মানে অনেকটাই ভালো। তো এই কাটবো কাটবো ভেবে ভেবে দিন কেমনে কেমনে চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। ধূপকাঠি দিয়ে ঠাকুরকে ধুনাবাতিটা দেখানো হয়। তো নারকেলের চুলা অবশ্য নেই, দুটো নারকেল ছিল, তো নষ্ট হয়ে গিয়েছিলো, ওটির চুলায় কিন্তু কেটে কালকে রোদ্রেতে দেবো ধুয়ে। তো এদিকে ঠাকুর বাসন নিয়ে বসে গেলাম, আর এক টুকরা নিয়ে গেলাম সঙ্গে করে লেবু, যাই হোক পিতলের বাসন, তো এগুলোকে কিন্তু ভালোভাবে না মাজলে ঠাকুরের বাসনগুলো কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। আর আমি যে হ্যাঁ দেখছো ক্যামেরাটা অন করে কিন্তু আমার বারান্দার ওয়ালের উপরেই রেখে গিয়েছিলাম। তো ঘরে তো কেউ নেই, কে ধরবে মোবাইল, তাই আমি অন করে ক্যামেরাটা রেখে গিয়েছিলাম ওখানেই।
তাই ঠাকুর বাসন এদিকে ধুয়ে নিয়ে চলে এসেছি, এসে ঘরে চলে গেলাম। তারপরে একটু দুব্বা উঠাতে গেলাম। আজ বৃহস্পতিবার তো, তাই দুব্বা আম পাতা তুলে নিলাম। তো দুব্বা পেয়েছি না, তো এখানে গিয়ে পেয়েছি হাঁটতে হাঁটতে। তো এগুলোকে উগড়ে নিয়ে ভাবলাম ঘরের মধ্যে চলে যাই, ঘরে গিয়ে কিন্তু দুব্বাগুলো বাছবো। এমনিতে অনেকটা রৌদ্র উঠেছে, তো এখানে রৌদ্রতে বসে দুব্বাগুলো আর তুললাম না। তো মানে আমি পুরো জোরে টোরে কিন্তু চিড়ে চিড়ে নিয়েছি, নিয়ে কিন্তু এসে ঘরের মধ্যে কিন্তু দুব্বাগুলো বেছে নিয়েছি। আর দুব্বা তো নিয়েছি অল্প, কিন্তু জাবা বেরিয়ে গেছে অনেকগুলো। তারপরে ঘরের সব কাজকর্ম সেরে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর কাল রাতে অনেকটা বাতাস দিয়েছিল, অনেক পাতা ঘরের ভিতরে জমে গিয়েছিল, তো এগুলো কাল রাতে তো তুলে ফেলে দিয়েছি। আর এখন পুরো চারিদিক মেরে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু এখন ঘরটা মুছবো। তো এদিকে বারান্দাটাও দিয়ে দিলাম, ঘর ঝাড়ু দিয়ে বারান্দাটাও ভালোভাবে দিয়ে দিলাম ঝাড়ু। তো ঘরটা মুছে, ঘর মোছাটা আর দেখাইনি তোমাদেরকে, বারবার ক্যামেরা অন করে রাখায় মানে আমার একটু প্রবলেম হয়ে যায়, তাই আর ঘর মোছাটা আর তোমাদেরকে দেখালাম না। অন্য অন্য ভিডিওতে তো দেখেছোই তোমরা আমি কীরকম করে ঘর মুছি। আর আমার এমনিতে ঘরের নিচটা কিন্তু একেবারে নষ্ট হয়ে গেছে, দেখতে কিন্তু এতটা খারাপ লাগে, মুছলে বোঝা যায় মোছা হচ্ছে না, আর ঝাড় দিলে বোঝা যায় ঝাড়ু দেওয়া হচ্ছে না। তো যাই হোক, তারপরে কিন্তু ঘরটা মুছে আমি গিয়েছিলাম ঝাড়ু দিতে। আগে বলেছি না, কাল রাতে অনেক বাতাস দিয়েছে, তো অনেকগুলো পাতা পড়েছিল, তো এগুলোকে আটিয়ে রেখে এসে গিয়েছি। রান্নাঘরের সামনা পিছন সব ঝাড়ু দিয়ে, তারপরে রান্নাঘরের সামনাটা একটু জল দিয়ে ঝাড়ু টাড়ু মেরে ধুয়ে দিলাম। তারপরে চান করে চলে এসেছি ঠাকুর ঘরের মধ্যে। ঠাকুর ঘরে এসে আজকে কিন্তু বৃহস্পতিবার, তাই ঠাকুরের সব ফটোগুলো নামিয়ে তারপরে যে আগে পুরানো ঠাকুরের কাপড়গুলো ছিল না নিচে, তো ওগুলোকে সব মানে পাল্টে দিয়েছি। দিয়ে ধোয়া কাপড় যা ছিল আগে এই ঝুড়ির মধ্যে, তো ওগুলো এখান থেকে কিন্তু ধোয়া কাপড়গুলো বের করে, তো এখানে সব ধোয়া কাপড়গুলো কিন্তু ফেলে দিয়েছি আর আগের কাপড় সব তুলে নিয়েছি। তো এখন পুজোটা দেওয়া শুরু করে দিলাম। আর এই দেখো সিঁদুরের কৌটোটা কিন্তু, সিঁদুরের কৌটো এনেছি, সিঁদুরের কৌটোটা কিন্তু একেবারে খালি ছিল, অল্প সিঁদুর ছিল, পয়সা দিয়ে কিনে এনে এরকম হয়ে গেল। আর এদিকে ঠাকুর দিতে প্রায় লেগে গিয়েছে, আর ঠাকুর দেওয়া কিন্তু হয়েই যাচ্ছে। আর আজ কিন্তু অনেক ফুল পেয়েছি, আর ভগবানের চরণে কিন্তু ফুল দিতে অনেকেই ভালো লাগে, কার না ভালো লাগে, সবাই ভালো। আর আমার তো ফুল বেশি হলে কিন্তু অনেকটাই ভালো লাগে পুজো দিতে।
তো যেদিন কম পাই কম দিই, যেদিন বেশি পাই বেশি দিই, কী করবো। আর গুরুদেবের চরণেও দিয়ে দিলাম দুটো ফুল। এই দেখো আমার গুরুদেব। তারপরে এদিকে ঠাকুরের চরণেও দিয়ে দিলাম ফুলগুলো। আর আজকে কিন্তু নীলকণ্ঠ ফুলও পেয়েছি দুটো। তো দুটো নীলকণ্ঠ ফুল কিন্তু মহাদেবের চরণেই দিয়ে দিলাম, ওই ফুলগুলা কিন্তু অন্য জায়গায় আর দিলাম না। তো ওইদিকে প্রায় পুজো দেওয়া আমার প্রায় হয়েই গিয়েছে। দেখো।
পুজো দেওয়া কিন্তু হয়ে গিয়েছে। আর এই দেখো, আমার ঘরের কাজ কিন্তু সবই করে নিয়েছি। এই বিছানার চাদরটা আজকে একটু পাল্টে দিয়েছি। কাল রাতে তোমাদের দাদাভাই আমাকে বকেছে যে আমার ঘরে কি আর বেড কাপড় মানে নাই নাকি? তো আমি বললাম, আছে তো, ওগুলো তো সব পুরনো হয়ে গিয়েছে, শুধু একটাই নতুন আছে, তো ওটা পাতি না। এমনিতে অনেকটা গরম দিচ্ছে, তাই এই গরমে কিন্তু আর পাতি না। আর তাই এই পুরানো বেড কভারটা আজকে আবার পেতে দিয়েছি। তো যাই হোক, এখন যাবো রান্না করতে। আর এই চুল থেকে কিন্তু অনেক জল পড়ছিল, এখন আবার শুকনো গামছা একটা দিয়ে চুলগুলো মুছে নিয়েছি। চান করে এসে চুল মোছার টাইম পাইনি, দেরি হয়ে যাচ্ছে বলে আগে পুজোটা দিয়ে দিচ্ছি। তো এখন রান্নাঘরে যাব, গিয়ে ভাতটা বসিয়ে দেবো।
রান্নাঘরে কিন্তু চলে গিয়েছি, গিয়ে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু সবজি কাটতে লেগে গিয়েছি। তোমাদের দাদাভাই আবার খেতে কাজ করছে, ও যে আবার কোন সময় চলে আসবে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। করে নিলাম কি মানে করছি। আর এদিকে দেখো সোয়াবিন রান্না করব আর পালং শাক। এই দেখো কত মোটা মোটা পালই পেয়েছি, এগুলো কিন্তু কিনে আনিনি, আমাদের নদীর চরে কিন্তু এই পালইগুলা কিন্তু পাওয়া যায় নদীর পাড়েতে। আর এত মোটা মোটা ডাঁটাগুলো কি বলবো, তো এই ডাঁটাগুলো কিন্তু রেখে দেবো আমি। কাল শস্য ফোড়ন, শস্য দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু রান্না করবো তোমরা। আর সঙ্গে কিন্তু একটা আলু দেবো, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি সয়াবিন আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। তো সয়াবিনগুলো কিন্তু আগেই ভেজে নিয়েছিলাম, তারপরে পাঁচফোড়ন সম্বাস দিয়ে আলু পটল দিয়ে সম্বাস দিয়ে দিলাম। এদিকে ভাতটা হয়ে গিয়েছে। আর এদিকে দেখো চারিদিকে টিন, শুধু টিন, আর প্রচণ্ড গরম লাগছে কিন্তু, এতটা গরম লাগছে এই টিনের ঘরে, কি বলবো। তো কী করবো, কষ্টের কপাল, কষ্ট করতে হবে। তো আগে কিন্তু এই ঘরটায় টিন ছিল না, আমার বাঁশের ঘর ছিল। তো বাঁশগুলো ভেঙে টেঙে পুরো ঘরটাই পুরো মানে কি হয়ে গিয়েছে, বিড়াল টিড়াল এদিকে ঢুকে এদিকে বাইরে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে টিন এনে লাগিয়ে দাও, তো কম দামি টিন এনেই কিন্তু ও লাগিয়েছে। তো যখন টিনটা লাগিয়েছে টাকা পয়সা এতটা ছিল না। এই যে টিনগুলো দেখছো তোমরা, এগুলো কিন্তু লাগানোর বেশি দিন হয়নি, প্রায় এক বছর হবে।
তাই ও টিন এনে লাগিয়ে দিল, কম দামি টিনে এনে লাগিয়ে দিল। কী করব, যখন ভালো পারবো তখন ভালো লাগাবো, যখন পারছি না তো কী করব। আর এই রান্না করে করে কিন্তু তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই কষ্টে কষ্টে কপালটা যাচ্ছে আমার বিয়ের পর থেকেই অনেক কষ্টে। তো এখন আমি একটু ভালোই আছি, খুব হ্যাপি আছি। বিয়ের পর কিন্তু আমি খুব কষ্ট করেছি, কী বলবো। আমার জীবনের কাহিনী যদি তোমরা শোনো, তোমরা বলবে তাই নাকি, এরকম হয়েছে নাকি তোমাদের সঙ্গে। তো অনেক কষ্ট করেছি বিয়ের পর, কতদিন আমি না খেয়েও আমার দিন কাটাতে হয়েছে। তো এরকমই চলছিল আমার দিন। তো আর এখন ছেলে মেয়েও হয়েছে, বড় হয়েছে, আর এখন ছেলে মেয়ের তলেই কিন্তু উপরে কথাগুলো ভেবে ভেবে জীবনটা পাড়িয়ে দিলাম। তো এই আর কি আমার জীবন চলছে। ওইদিকে কিন্তু অর্ধেকটা সবজি কেটে আগে রান্নাটা শুরু করে দিয়েছি, আর অর্ধেকটা কিন্তু রয়ে গিয়েছে। তো এগুলো কিন্তু পরে কাটবো। এই পালং শাক রান্না করব, আর ভাবছি পটল আলু বড়া করব তোমাদের দাদাভাইয়ের জন্য। ও বললো না, তো কাঁঠাল বিচি ভাজা করতে। ও কাঁঠাল বিচি খেতে কিন্তু খুব ভালোবাসে, কাঁঠাল বিচি ভাজা তরকারি এগুলো কিন্তু। তো ও বললো কাঁঠাল বিচি ভাজা করতে, তাই কাঁঠাল বিচিগুলো নিয়ে নিলাম ওর জন্য ভাজা করতে। এখানে শুকনো লঙ্কা ছিল, ওগুলো ডাঁটা ফেলিয়ে রেখে দিলাম ডিবির মধ্যে। আর এই দেখো সকালে কিন্তু আমি ডিবিগুলো মুছে সার্ফ দিয়ে মুছেই রেখেছি, তো পুরোটা তোমাদেরকে দেখাইনি। আর এই দেখো আমার রান্নাঘরের দরজাটা পুরো কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তো কী করবো, পারছি না আনতে। আর এখানে পালইটা কেটে নিয়েছি, আর এই যে কাঁঠাল বিচি রেখে দিয়েছি, আর পালই ডাঁটাগুলোও কিন্তু রেখে দিয়েছি। তো শুকনো লঙ্কা কিন্তু আমি ভরিনি আগে, এখানে রয়েছে, ভরবো এখন। আর এই কথা বলতে বলতে আমার তরকারিও হয়ে গিয়েছে। তো তরকারিটা একটু জ্বালা হচ্ছে, আর আমি চলে গিয়েছি বাইরে, যে সকালে ঠাকুরের ঘরের দুটো পর্দা ধুয়ে দিয়েছিলাম ওগুলোকে আনতে। ওইগুলো অনেক শুকিয়ে গিয়েছে, তো ওগুলোকে এনে রেখে দিলাম রশির মধ্যে, পরে লাগিয়ে দেবো। তো এদিকে রান্না বাড়া হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাইও চান করে চলে এসেছে, ছেলেও স্কুল থেকে চলে এসেছে, মেয়ে স্কুল থেকে আসেনি এখনও। তো আমরা তিনজনেই কিন্তু ভাত খেয়ে নেবো, একে তো সকালে কিন্তু আমি খাই না তাই। তো ওইদিকে কিন্তু আমরা তিনজনে ভাতটা খেয়ে নিলাম। মেয়ে যখন স্কুল থেকে আসবে ওকে ভাতটা উঠিয়ে মানে ওকে দিয়ে দেবো, আর পারলে আমি ওকে ভাতটাকে খাইয়ে দেবো। আমি মেয়েকে যদি ভাতটা খাইয়ে দিই ও কিন্তু অনেকটা খুশি হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তারপর বাসন টাসন ধুয়ে এসে চুলটা একটু ছেড়ে দিয়েছি। আর এদিকে কিন্তু ঘরের মধ্যে ফ্যান চলছে, তখন একটু কিন্তু বিছানায় যাব, গিয়ে একটু কিন্তু বিছানায় শুবো। আর কীরকম যে দিন চলে যায় এই আমার জীবনের সংসারে কাজকর্ম করতে করতে, সারাটা জীবনে কষ্টই রয়ে গিয়েছে একটু কপালের মধ্যে। তো যাই হোক, মন খারাপ করে কোনো লাভ নেই। তো ছেলেকে বললাম এদিকে বিছানার মধ্যে উঠতে, তো ও বিছানায় উঠে কিন্তু শুয়ে পড়েছে, আর আমি এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। তো আমিও এখন বিছানায় চলে যাব, গিয়ে একটু বিছানায় শুবো। তো এদিকে বিছানায় শুতে না শুতেই ছেলে অনেকটা লজ্জা পেয়ে গেল, তাই ও মুখটা ঘুরিয়ে নিল। তো ওকে বললাম যে তুমি ব্লগ ভিডিওতে কথা বলো। ও বললো, না আমি না, তুমি কথা বলো। ওর অনেক লজ্জা, তাই অনেক লজ্জা পায়। তো যাই হোক, ওখানে একটু শুয়ে রেস্ট করবো, মেয়ে যখন আসবে ওকে ভাতটা দিয়ে দেবো। মেয়ে স্কুল থেকে চলে এসেছে, তো শোয়া থেকে উঠে মেয়েকে ভাতটা দিয়েছিলাম, তালটা রয়ে গিয়েছিল। তো এখন তালটা ধুয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা বাতি দেবো। তাই ঘরটাকে ঝাড়ু দিয়ে এসে চুলটা বাইরে গিয়ে কিন্তু চুলের জটটা ছুটিয়ে এনে তারপরে ঘরের মধ্যে চুলটা আঁচড়ে নিলাম, আঁচড়ে চুলটাকে একটু গার্ডার দিয়ে বেঁধে নিলাম। তারপরে হাত পা ধুয়ে এসে কাপড়টা পাল্টে নিলাম, নিয়ে সন্ধ্যাবাতিটা কিন্তু দিয়ে দিলাম। তো এখানে সন্ধ্যাবাতিটা দিয়ে তারপরে কিন্তু বাইরে গেলাম চলে তুলসী মাকে দুনো দেখাবার জন্য। তো তুলসী মাকে দুনোটা দেখিয়ে এসে তারপরে যে ঘরের মধ্যেও সন্ধ্যাবাতিটা দেখিয়ে দিলাম। তারপর ঠাকুর প্রণাম টনাম করে ঠাকুর ঘরের পর্দাগুলো লাগিয়ে নিলাম।
এদিকে ঠাকুর ঘরের তো পর্দা কিন্তু লাগিয়ে নিয়েছি। আর তারপরে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে কিন্তু হালকা হালকা বাতাস দিচ্ছে, অনেকটাই কিন্তু ভালো লাগছে। তাই আমি ঘরের দরজাগুলো খুলে দিলাম। তারপরে কিন্তু সন্ধ্যাবাতির অনেক পরে রান্নাঘরে চলে গেলাম।
তো গ্যাসের চাটা পড়েছিল, ওটা মুছে নিয়ে কিন্তু এসেছি। এসে ছেলের এক্সাম চলছে, ছেলে এদিকে পড়ছে, আর ওদেরকেও সন্ধ্যার টিফিনটা দিয়ে দিলাম।
রান্নাঘরে গিয়ে 2 কাপ চা বসিয়ে দিলাম। তো এদিকে চা ঢালতে গিয়ে কিন্তু অনেকটা চা নিচে পড়ে গেল।
আর এদিকে মেয়ের এক্সামটা সামনে সোমবার থেকে শুরু হবে, তো ছেলেটা শুরু হয়ে তারপরে কিন্তু চারটা চলে গিয়েছে, আর দুটো এক্সামই রয়ে গেছে। তো কাল হবে ওর ম্যাথস না ইংলিশ, তো জিজ্ঞেস করিনি কি ম্যাথস করছে, তাই ম্যাথসই হবে। তো ছেলেকে এখন আর পড়া আমাকে দেখিয়ে দিতে হয় না, শুধু মেয়েকেই দেখিয়ে দিই। তো যাই হোক, আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ। আসছি আবার নতুন ভিডিওর সঙ্গে। তো টাটা সবাইকে।